হ্যালো গাইস, আমি আনন্দ আর আপনারা দেখছেন আনন্দ সহ Facebook page and YouTube channel mister Anand. তো আজকে আমরা যাচ্ছি মহাকাল, যেটা জয়ন্তী পাহাড় যে আসে তার সংলগ্নে মহাকাল মন্দির, শিব মন্দির। তো সেখানে আমরা যাচ্ছি, বাড়ি থেকে রেডি হয়ে গেলাম। তারপরেই যাওয়ার পথে তো সামনে দুজন যাচ্ছে, আমি এবং পাঁচটা ফ্রেন্ড, তো ছজন মিলে আমরা যাচ্ছি মহাকালের উদ্দেশ্যে। জানি না যাইতে পারবো কি না, তবুও যাওয়ার উদ্দেশ্য। মাঝখানে একটা ব্রেক নিয়ে নিলাম, কারণ এত দূর জার্নি মোটামুটি 70 কিলোমিটার। তো মনে হয় মহাকালের দিকে চলছি, কারণ দেখতেই পাচ্ছ পাহাড় এসে গেছে, জয়ন্তী পাহাড় এটা আমাদের আলিপুরদুয়ারে। তারপরে এসে এই নদীটা পার হলেই চলে যাব আমরা মহাকাল। তো এই নদীটা পার হওয়ার জন্য আমরা যাচ্ছি এখান থেকে। আমি প্লাস আমার ফ্রেন্ডটাই বাইক রাইড করছিল, আমি তেমন করিনি। তো সামনে দেখা যাচ্ছে এই ছোটো একটা নদী, জল দিয়ে এটা পার হয়ে গেলেই তো আমরা মহাকালের উদ্দেশ্যে পৌঁছে যাব। তো খুব এক্সাইটেড লাগতেছে যে মহাকালে আমরা পৌঁছাতে পারলাম, বাট আমরা অনেক দিন আসলাম, 2-3 দিন, কিন্তু আসতে পারিনি। তো সেই সুস্বাগতম মহাকাল ধামে আমরা চলে আসলাম। তারপরে এখানে এসেই ঝর্ণা জল দেখে আর সামলাতে পারলাম না, তাই তারপরে এখানে একটা লোগো আছে, যেটা শিব মন্দিরের মহাকালের যে একটা লোগো। তো এখানে কিছু ফটো ওঠা হলো। ফটো ওঠার পর এখানে বাচ্চাদের মতন দুষ্টামি, যেহেতু গ্রামের ছেলে তো আর তাই আর কি এরকম বুঝতেই পারছেন যে গ্রামের ছেলে হলেই কতটাই মানে সরল সাদা এবং হাসি মুখে থাকতে পারে। এদিকে ঝর্ণা দিয়ে জল পড়তেছে, পাহাড়। আর একটু পরে আমরা যাবো মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে সবাই মিলে ভিডিও করতেছে, অনেকে স্নান করতেছে। তো আমি এখানে একটু লাফালাফি করলাম। লাফালাফি করার পর আমরা মহাকাল মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে অনেক উঁচুতে যাইতে লাগবে, তো সবাই একটু রেস্ট রেস্ট নিয়ে যাচ্ছে, কারণ অনেক উঁচুতে উঠতে লাগবে। তো আমরা সবাই এক্সাইটেড যে মহাকাল মন্দিরে পৌঁছাতে পারবো। তো একটু পরেই এসে গেলাম মহাকাল মন্দিরে পৌঁছে। তো এখানে আমাদের যে গুরুদেব আছে, তো উনি আমাদের বলতেছে এগুলো সব পাথরের মূর্তি আছে, মানে এগুলো সবই একদম মূর্তি ছিল পাথরের। তারপর গুরুদেবের কাছে একটু পুজো নিয়ে দিলাম, মহাকালের পুজো।
Mranand তস্যৎ মহাকালেশ্বর সর্ব বাধা বিঘ্নেশ্বরায় সর্বশান্তি সর্বা শান্তি মহাকালেশ্বরম। ওম শান্তি সর্বাং প্রসাদং পুণ্যং।
তারপর পুজো শেষ করেই আর দেরি করা হয়নি, কারণ অনেকটা দূর যাইতে লাগবে, আবার বাড়ি রিটার্ন করতে লাগবে। তো তার জন্য মোটামুটি 5টার দিকে আমরা রওনা দিয়ে দিই। তাও বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you.